আগুন তো আগুনই, আপনি গ্যাসের আগুনেই মরেন আর লাকড়ির আগুনেই মরেন, যন্ত্রণা তো সেমই হয়। আপনি হার্ডল আমারে যেগুলা বলতেছেন, মনে রাখবেন, আমার জন্য কোনো হার্ডল দুইটা কারণে আমার জন্য কোনো সমস্যা সমস্যা হয়ে দাঁড়ায় না। একটা হচ্ছে গিয়ে মৃত্যুর ভয় আমার মধ্যে কাজ করে না, দুই হচ্ছে গিয়ে টাকা আমারে টানে না। এই দুই জিনিস যার মধ্যে থাকে না, তার চেয়ে ভয়ানক কোনো মানুষ হইতে পারে না। আমারে কোনো না কোনো কারণে আল্লাহ এমনভাবে ফরম্যাট বানাইছে, এই দুইটা আমার মধ্যে কাজ করে না। যার কারণে কি হার্ডল বলেন, ধরেন যে মানুষটার ব্যাংকে 5টা লাখ টাকা নাই, যে মানুষটার কোনো সম্পদ নাই তার নামে, যে মানুষটা মৃত্যুর ভয় পায় না, তারে আর আপনি কি ভয় দেখাবেন? আমার এই এমপি হওয়ার পরে আগে কিচ্ছু আসে যায় না। আমার কথা হচ্ছে যে শুনেন, আমি অনেকটা অজগরের মতো, দৌড়াইয়া ধরি না, তবে আমার পেছের মধ্যে যদি কোনো দুর্নীতিবাজ বা কে যে পড়ে, তারে আর আপনি বাঁচাইতে পারবেন না।